যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ভয়াবহ এই হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে তিনশো চল্লিশ জনে। নিহতদের মধ্যে অসংখ্য নারী ও শিশু রয়েছে। এই হামলা শুরুর আগে ইসরায়েল ট্রাম্পের সঙ্গে পরামর্শ করেছে বলে জানিয়েছে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। আঠারো মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য জানিয়েছে। ফক্স নিউজের এক সাক্ষাৎকারে লেভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেমনটা স্পষ্ট করেই বলেছেন, হামাস, হুতি, ইরানসহ যারা শুধু ইসরায়েল নয় বরং যুক্তরাষ্ট্রকে আতঙ্কিত করতে চায় তাদের মূল্য দিতে হবে এবং তাদের ওপর ভয়াবহ হামলা হবে। তিনি আরও বলেছেন, হুতি, হিজবুল্লাহ, হামাস, ইরান এবং ইরান সমর্থিত সন্ত্রাসী গোষ্ঠীদের উচিত প্রেসিডেন্ট ট্রাম্পকে খুব গুরুত্ব সহকারে নেওয়া, কারণ ট্রাম্প আইন মেনে চলা মানুষের পক্ষে দাঁড়াতে এবং যুক্তরাষ্ট্র ও মিত্র ইসরায়েলের পক্ষে দাঁড়াতে ভয় পান না। চলতি বছরের উনিশ জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটিই ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। এই ঘটনাটি আন্তর্জাতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং মানবাধিকার সংগঠনগুলোর গাজার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তারা নিজেদের নিরাপত্তা রক্ষায় এবং সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে এই পদক্ষেপ নিয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।